এই মাত্র একটা ভিডিও মানে পাবলিশ হলো, তখন দশটা বাজে, আর ঠিক পাবলিশ হওয়ার সাথে সাথেই আমি আরেকটা ভিডিও করতে বসেছি এখন, যেটা কিনা ব্ল্যাক স্ক্রিনেই তোমাদেরকে দেখতে হবে বা শুনতে হবে, কারণ এডিটিং করার মতন টাইম হাতে নেই, রাত অনেকটা হয়ে গেছে। এই ভিডিওটা আমি করতাম না, কারণ এই ভিডিওটা আমার করার কারণ হচ্ছে বেশ কিছু মানুষের কথা বলবো বলেই করেছি, অবশ্যই বাচ্চার বাবার ভিডিওকে কেন্দ্র করে। দেখো, বাচ্চার বাবা একটা ভিডিও দিয়েছে যেটা কিনা শেষ ইচ্ছা, এবং কিছু কথা আজকে বলেছে। তো আরও একটা জিনিস বুঝতে পারলাম যে এদের খুব তাড়াতাড়ি ডিভোর্স হতে চলেছে, মানে বাচ্চার বাবার এবং টিনের। বাচ্চার মা বলতে একটু কেমন লাগে, যদিও মা অস্বীকার করার উপায় নেই, তবু বাচ্চার মা বললে একটা যেন মানে মা শব্দটাকে অপমান করা হয়, ওই জন্য বললাম বাচ্চার বাবা এবং টিনের। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিভোর্সটা হতে চলেছে। তার আগে বলি, হ্যাঁ, বাচ্চার বাবা যে আজকে ভিডিও ব্লগিং যেমন দেয় সেরকমই দিয়েছে, থাম্বনেলটাও খুব সুন্দর করেছে এবং একটা দিয়েছে শেষ ইচ্ছা বলে, এবং সেখানে সে তার বক্তব্য রেখেছে, সে তার মনের মতো করে রেখেছে বক্তব্য। এবার এটা আমি সকালবেলায় মানে দুপুরের দিকেই ভিডিওটা দেখেছি, কিন্তু আমি সেটা নিয়ে ভিডিও করব বলে মনে হয়নি আমার। কিন্তু তারপর সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে, মানে এই বাচ্চার বাবার ভিডিওর পরিপ্রেক্ষিতে দেখলাম বেশ কিছু ভিডিও নেমে গেছে বা বেশ কিছু ভিউয়ারদের মন্তব্য, অবশ্যই নেগেটিভ ভিউয়ার যারা সাপোর্ট করে না বাচ্চার বাবাকে, সেরকম কিছু আমি মন্তব্য শুনতে পেলাম, মানে দেখতে পেলাম, এবং কিছু ভিডিও দেখতে পেলাম সামনে এলো, সেটা নিয়ে না আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, বাচ্চার বাবার শিক্ষাগত যোগ্যতা আমরা খুব ভালো করেই জানি, কারণ সে লুকোচাপা করেনি। হ্যাঁ, তো টিনের শুনেছি কলেজের গণ্ডি না গিয়েই, কলেজের গণ্ডি পেরিয়ে না গিয়েই শুনেছি কলেজ পর্যন্ত গেছি। আদৌ টিন মাধ্যমিক পাশ কিনা সেটাও সন্দেহ হয়ে আছে। যাই হোক, বিয়ের পরে শুনেছিলাম কলেজে ভর্তি করেছিল। অ্যাকচুয়ালি বিয়েই হয়েছে, আঠেরো বছর হয়নি, তারপরে কবেই বা এইচএস দিল আর কবেই বা কলেজে ভর্তি হলো সবটাই অজানা। তবু আমরা শুনেছি যখন কলেজে যেতাম সেই সময়ের বন্ধু, ওই যে অর্ঘকুণ্ডু না ফর্ককুণ্ডু কলেজের দাদা শুনেছিলাম, মানে কেউ কেউ ওকে গার্ড করবার জন্য বলেছিল। তো কলেজ কবে গেছে ভাই জানি না। যাই হোক, তবে টিন এমন এমন ভাষা বলে, এমন এমনভাবে কথা বলে যেন একদম মানে ভীষণ হাইফাই একদম মানে লেভেলের এবং ভীষণ এডুকেটেড একটা লেডি, এরকম একটা ভাব দেখায়। তাহলে সেই মানুষটা যখন মানে কোনো উচ্চারণ ভুল করে তখন কিন্তু এরা প্রশ্ন তোলে না। ও বলে, মানে ও তো ভীষণ শিক্ষিত, মানে ওর মানে কি বলবো, ওর হাবভাবটা এমন, ও বলে যে ইনভার্টার, যেটাকে বলি আমরা ইনভার্টার, সেটা ও বলে ইনভ্যাটার। এরকম অজস্র ভুল, অজস্র ভুল আমরা প্রতিদিন শুনতে পাই। আজকে যেমন বলল আমার মেহেন্দিটা উঠে গেছে, মানে এই দেখো ব্যাক সাইডটা আছে, ফ্রন্ট সাইডটা উঠে গেছে, ফ্রন্ট, ওটা অ্যাকচুয়ালি ফ্রন্ট নয়, ওটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো এরকম প্রচুর ভুল আমরা প্রতিদিনই শুনতে পাই। তো সেখানে আমরা বলে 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 বা ওর ভিউয়াররা বলে বলে হর্দ হয়ে গেছে, মানে আর কিছু বলার নেই, আর শুনেও আমরা ওদের অভ্যাস হয়ে গেছে, আমরা আর কিছু বলি না। কিন্তু বাচ্চার বাবা কিন্তু আজকে বলেছে আমার তোমাদের যদি ইন্টারেস্ট থাকে, ইন্টারেস্ট এবং ম্যানুফ্যাকচার, একটা কথা বলেছে ওর ব্যবসার ব্যাপারে ম্যানুফ্যাকচার, তো সেখানে ম্যানুফ্যাকচার আর ইন্টারেস্ট নিয়ে সবাই একেবারে খিল্লি করতে বসে গেছে। আচ্ছা, যারা খিল্লি করতে বসে ভিডিও বানিয়ে ফেললো তারা তো খুব ভালো করে জানে যে বাচ্চার বাবা এইট পাস বা এইট ফেল যাই বলুক না কেন, তাহলে এটা নিয়ে খিল্লি করার কিছু নেই, কারণ এখানে প্রোনাউন্সিয়েশন ভুল করবে সেটা স্বাভাবিক। ইন্টারেস্ট ইন্টারেস্ট না বলে ইন্টারেস্ট বলেছে, যে তোমাদের যদি ইন্টারেস্ট থাকে সেটা না বলে সে বলেছে ইন্টারেস্ট, ম্যানুফ্যাকচারকে না বলে ম্যানুফ্যাকচার বলেছে। এইটাতে নিয়ে খিল্লি করার তো কিছু নেই, কারণ তার শিক্ষাগত যোগ্যতা কম। কিন্তু তারা যাকে সাপোর্ট করছে টিন, সে যখন ভীষণ হাইলি এডুকেটেড একটা লেডি, দিল্লিতে বসবাস করছে, রাজধানীতে করছে, মানে তারা একেবারে কি না কি, মানে একটা মানে বিশাল কিছু হয়ে গেছে টিন। সেখানে যখন আজকের ডেটে মানে আজকের ব্লগে দাঁড়িয়েও সে যখন এইরকম উচ্চারণ ভুলভাল করে, কই সেটা নিয়ে তো ভিডিও নামলো না। আমি সেটা অবাক হয়ে গেলাম। বাচ্চার বাবার আজকের ভিডিওতে কিছু উচ্চারণ হ্যাঁ অবশ্যই ভুল বলেছে, ভুল বলেছে। এবং একটা জিনিস খুব ভালো লাগলো যে ও ইংলিশে বল করতে পারবে না ভিডিও, সেটাও খুব সুন্দরভাবে অকপটে স্বীকার করলো। কিন্তু টিন বলে আমি ইংলিশটাও ভালো বলি, হিন্দিটাও ভালো বলি, সেই সুর এক সেট করতে করতে বলেছিল, ভেবেছিলাম স্পোকেন ইংলিশ শিখবো, কারণ ইংলিশটাও এখন আমি ভালোই বলছি। মানে এই যে নাটক, এবং আজকের ডেটে দাঁড়িয়ে বাচ্চার বাবা ভুল উচ্চারণের জন্য তারা ভিডিও নামিয়ে ফেলেছে, অথচ আজকের ডেটের ভিডিওতেই বাচ্চার মায়ের মানে সরি টিনের হচ্ছে তোমার এ আছে, তোমার প্রচুর ভুল উচ্চারণ আছে, কই সেটা নিয়ে তো বললো না। এই বিয়ে বাড়িতে গেছে, অন্ধকার হয়ে গেছে, এখানে ইনভার্টার নেই, তারপরে আজের মেহেন্দির ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইড উঠে গেছে। আরও একটা কি শুনলাম, আরও একটা কি শুনলাম আজকেরই দুটো তিন দুটো তিনটে আছে আর কি, কই সেগুলো নিয়ে একবারও জিজ্ঞাসা করলো না, হ্যাঁ টিন তুই সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তুই কেন এরকম ভুলভাল বলবি, তুই এগুলোকে ঠিক কর, বা এগুলোকে একদম চোখ মুখ বেঁকিয়ে খিল্লি করে যাকে বলে ভিডিও করা, কই সেটা তো করলো না। একে কি বলে অন্ধ সাপোর্টার? একে কি বলে নিরপেক্ষ ক্রিয়েটার? মানে এটা আমার প্রশ্ন। ভুল হলে তো অবশ্যই বলবো, হ্যাঁ বাচ্চার বাবা ভুল বলে, অনেক ভুল বলে, অনেক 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 ভুল বলে, কিন্তু মানতে হবে সে এইট পাস, এটা মানতে হবে। তখনকার দিনে এইট পাস, এখনকার দিনে ছেলেমেয়েরা এইটে সেভেন এইটে পড়লে তারা অনেক বেশি অ্যাডভান্স এখনকার, মানে কি বলবো। আর ও গ্রামের স্কুলে নিশ্চয়ই পড়াশোনা করেছে, এইট এইটের পর থেকে সংসারের হাল ধরেছে, কাজ করেছে, আমরা শুনেছি, যেটা শুনেছি আমরা। তো সেক্ষেত্রে তার পড়াশোনাটা হয়নি, হয়তো বা ইচ্ছে ছিল না, হয়তো বা মাথা ছিল না, সবটা তো জানি না, তো হয়নি। তার তো শিক্ষাগত যোগ্যতা দেখতে হবে, যোগ্যতাটা দেখার পর সে যদি ভুলভাল বলে ঠিক আছে মেনে নিতে হবে, ভুলভাল বলছে। কিন্তু ওইখানে টিন কী করে ভুলভাল বলছে? আমরা যারা টিনকে দেখে নাকি জ্বলি, আমাদের প্রচুর জ্বলন হয়, ওই রকম একটা মেয়েকে দেখে কারো জ্বলন হতে পারে? তারপরেও নাকি টিন এত উন্নতি করেছে, এত হাই লেভেলের হয়ে গেছে, এত কিছু শিখে গেছে, এত কিছু হয়েছে, মানে এত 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 হয়েছে, অথচ ভুলভাল উচ্চারণ করে, কই প্রশ্ন ও প্রশ্ন করে না তো।
এটা গেল একটা ব্যাপার। এবার আছি হচ্ছে বাচ্চার বাবার শেষ ইচ্ছা, ইউটিউবের শেষ ইচ্ছা। এটা নিয়েও অনেকে বলছে শেষ ইচ্ছা কাকে বলে? মৃত্যুর আগে মানুষের শেষ ইচ্ছা থাকে, মৃত্যুর আগে জিজ্ঞেস জানতে চায় যে তোমার শেষ ইচ্ছা কি, সেই সময় শেষ ইচ্ছা বলে। না, একটু যদি বাচ্চার বাবার কথাগুলো একটু ভালোভাবে সে তার মতো করে বোঝাতে চেয়েছে, একটু যদি ভালো করে বোঝা যায় তাহলে কিন্তু ইউটিউবের শেষ ইচ্ছা বলেছে, মানে ইউটিউব প্ল্যাটফর্মের শেষ ইচ্ছা, ইউটিউবে থেকে যে কাজগুলো সে করবে সেইটা বলেছে। অনেকেই বলেছে ভিডিও ছেড়ো না, ভিডিও করো না, ইউটিউব ছেড়ো না। সে কিন্তু ইউটিউব ছাড়ার কথা একবারও বলেনি, এটা পুরো ভুল ধারণা। সে অন্য রকমের ভিডিও নিয়ে আসবে। অ্যাকচুয়ালি তার অনেকগুলো ইমেল আইডি আছে, মানে অনেকগুলো চ্যানেল রয়েছে, যেহেতু ওর বাবার কাজ করতো, বাবা সেই চ্যানেলে কাজ করতো, ওর বাবা মায়ের যে কী চ্যানেলটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না আমার, যদিও সাবস্ক্রাইব করা আছে, আর ঠাক ঠাম্মি দাদু না দাদু ঠাম্মির এরকম একটা লাইফস্টাইল, দাদু বড়দা বড়দা ঠাম্মির লাইফস্টাইল এরকম একটা কিছু, চ্যানেলটার নাম মনে পড়ছে না। তো ওরকম একটা চ্যানেল আছে, বা এর আগেও তোমার এই যে মিত্র মিত্র যে চ্যানেলটা রয়েছে সেটা রয়েছে। যে কোনো একটা চ্যানেলে সে অন্যভাবে আমাদের কাছে আসবে। কিভাবে বুঝতে পারলাম? যেরকম চ্যানেল তৈরি করা, ইমেল আইডি তৈরি করা, তারপর বিভিন্ন চ্যানেলের তো একটা কাজ থাকে না, একটা চ্যানেল চালাতে গেলে প্রচুর রকমের কাজ থাকে, যেটা আমরা ক্রিয়েটাররা জানি। এবং সে যেহেতু অনেক দিন এই ওয়াইটিতে রয়েছে, অনেকটা বছর রয়েছে, সে সমস্ত টেকনিক্যাল ব্যাপারগুলো জানে। এই টেকনিক্যাল ব্যাপারগুলো নিয়েই সে চ্যানেলকে অন্যভাবে সাজাতে চাইছে। একদমই ঠিক তাই। যখন দেখবে কোনো একটা চ্যানেলে ভ্লগ বা যে কোনো একটা ক্যাটাগরিতে যখন সে কাজ করছে, যখন তার ভিউজ পড়ে যায়, তখন ইউটিউবের রুলসেই আছে, এমনকি ইউটিউবই সাজেস্ট করে, মেল পাঠায় যে তুমি তোমার ক্যাটাগরি চেঞ্জ করো, তুমি তোমার ক্যাটাগরি চেঞ্জ করো, তাহলে ভিউজ বাড়বে, এই ক্যাটাগরি করো, এইটা করো, ওইটা করো। ইউটিউব কিন্তু মেল পাঠায়। আমার প্রচুর এসেছে এরকম। আমার যখন আমি ব্লগিং করতাম, প্রথমটা ব্লগিংয়ে খুব ভালো হতো, তারপরে ব্লগিংটা আস্তে আস্তে কমে গেল, আমি নিজেও সেভাবে সময় দিতে পারতাম না, কমে গেল। তখন আমাকে ইউটিউবই দেখিয়েছিল যে কন্ট্রোভার্সিয়াল এরকম ব্যাপার করো, একটা দুটো করেছিলাম মনে হয় এমএসএলকে নিয়ে, একটা কি দুটো ভালো ভিউজ হয়েছিল, মানে ওই শুয়ের বিপরীতে এমএসএল এর সপক্ষে করেছিলাম, একটা দুটো ভালো ভিউজ হয়েছিল। প্রথম ভিডিওটাতেই আমার কুড়ি কে পঁচিশ কে হয়ে গেছিলো। তো তখনই আমাকে ইউটিউব দেখলাম মেসেজ পাঠালো, তুমি এই দিকে আস্তে আস্তে ঘেসে যাও, মানে অবশ্যই ইংলিশে সেই ভাষাতেই লিখেছে। তারপর থেকে আমি এই দিকে চলে এলাম। তারপরে তো আমার প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর হয়েছে। তিলোত্তমা নিয়ে করেছি চার লাখ পাঁচ লাখ, পপুলার ভিডিওতে গেলেই তোমরা দেখতে পাবে। নিবেদিতাকে নিয়ে করেছি তিন লাখ দু লাখ, মানে হাসতে হাসতে হয়ে গেছে। তো এইখানটা আবারও বসে গেছে, এই রকমই হয়। তো সেখানে ভিউজ পড়ে গেছে বলে বাচ্চার বাবাকে নিয়ে খিল্লি করা। আর সবচেয়ে বড় একটা কথা বলি, যখন হচ্ছে তোমার কোনো ভ্লগিং চ্যানেল না সাদামাটা জীবনযাপন দেখায়, গুটি কয়েক মানুষ ছাড়া দেখতে ভালোবাসে না। যেই জীবনযাপনে নোংরামি থাকবে, কেচ্ছা থাকবে, পরকীয়া থাকবে, মিথ্যে কথা থাকবে, যেগুলো টিন করে আর কি, সেইগুলো দেখতে মানে মানুষ বেশি পছন্দ করে। কথায় আছে যে নোংরা জায়গায় গোবরে গুয়ে দেখবে মাছি বেশি ভ্যান ভ্যান করে, সুন্দর সুগন্ধ জিনিসে কিন্তু মাছি আসে না, মানে এটা উদাহরণ দিলাম। তো সেখানে বাচ্চার বাবার নির্ভেজাল খাঁটি গ্রামীণ ব্লগ, সেখানে কিছু মানুষ ভালোবাসে, বেশি ম্যাক্সিমাম মানুষ ভালোবাসে না। হ্যাঁ, এখন বাচ্চার বাবা কন্ট্রোভার্সিয়াল কিছু দিক, এই বাচ্চার মাকে নিয়ে কিছু বলুক, টুকটুক টুকটুক করে ভিউজ উঠবে, কিন্তু সে হয়তো চায় না, সে হয়তো এর মধ্যে আর থাকতেই চায় না। ঠিক সেই জন্য কিন্তু তার হচ্ছে তোমার সে ক্যাটাগরিটা একটু চেঞ্জ করতে চাইছে, হয়তো বা ব্লগিং চ্যানেলেই বা অন্য কোনো চ্যানেলে সে ক্যাটাগরি চেঞ্জ করতে চাইছে। তার মানে এটা নয় সে ইউটিউব ছেড়ে দেবে, কারণ যারা ভিডিও করছে তারা বলছে কি দেখে বুঝেছে বা কি বুঝতে চাইছে জানি না, বা বোঝার ভুল হয়েছে, তারা বলছে এরকমভাবে তো অনেকবারই বলেছিল ইউটিউব ছেড়ে দেবে। না, সে ইউটিউব ছাড়বে বলেনি, সে ইউটিউবে নতুনভাবে নিজেকে আনতে চাইছে। কিছু টেকনিক্যাল চ্যানেল যেগুলোকে আমরা বলে, আমরা প্রথম দিকে যারা টেকনিক্যাল চ্যানেল দেখে খুলেছি, বিভিন্ন সেটিংস করেছি, কিভাবে মনিটাইজেশান করতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে ইউটিউবের কাছে সব ডকুমেন্টস পাঠাতে হয়, সবই তো নিয়ম আছে যেগুলো আমরা টেকনিক্যাল চ্যানেল দেখে শিখি, সেই ধরনের সে আনবে। আমার মনে হয় সত্যিই ভালো, ক্যাটাগরি চেঞ্জ করা ভালো। এটা আমার এটা আমার নিজস্ব মতামত, কারণ ক্যাটাগরি চেঞ্জ করলে নতুন এক দু বছর কিন্তু খুব ভালো ভিউজ দেয় ইউটিউব, তারপরে হয়তো আবার সেটা পড়ে যায়, সেটা যদি ঠিকভাবে কন্টেন্ট না দেওয়া হয় বা ধরে না রাখা যায় পড়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে বাচ্চার বাবার যখন ভিউজ হয়েছে হয়েছে খুব ভালো হয়েছে, তারপরে যেই কন্ট্রোভার্সি ব্যাপারটা ঢুকে গেল, মানে কন্ট্রোভার্সিয়াল টপিক সেও ছুঁড়েছে, হয়েছে ঘটনা তার জীবনে, সবাই জানতে চেয়েছে, সে ছুঁড়েছে, তারপর কিন্তু সেই দিকেই ভিডিওটা টার্ন নিয়েছিল। যখন দেয় তখন ভিউজ হয়, যখন ব্লগিং মানে নর্মাল ব্লগিং দেয় তখন হয় না। তো সেক্ষেত্রে সে কী করেছে না, সুন্দর ডিসিশান নিয়েছে যে অন্য চ্যানেলে হোক, কারণ ইনকাম তো করতে হবে। একদম ঠিক কথা, কারণ ইউটিউবে কেউই ওখানে কীর্তন করতে আসে না, যার একশো দুশো ভিউজ হয় সেও আসে না, যার ওয়ান কে টু কে হয় আর যার লাখে হয় কেউই কীর্তন বা অনাথাশ্রম বা বৃদ্ধাশ্রমে দান করার জন্য আসে না। হ্যাঁ, শখে পড়ে যারা দান করে তারা কন্টেন্টের জন্য সেটা নিয়ে কন্টেন্ট বানিয়ে আবার পয়সা উসুল করে নেয়। তো সেক্ষেত্রে সবাই আসে ভিউজের জন্য, রেভিনিউর জন্য, ইনকাম করার জন্য। তো তার যখন এদিকে রেভিনিউটা কমে গেছে, ভিউজ কম মানেই রেভিনিউ কম কমে গেছে, তার সে পুরুষ মানুষ, তাকে ইনকাম করতে হবে, তার উপরে তিনটে মানুষ রয়েছে, সে অবশ্যই ইনকামের অন্য পথ বা অন্য ক্যাটাগরি অবশ্যই বাঁচবে। তো সেখানে লজ্জার কি আছে, খিল্লির কি আছে? তো ওই জন্যই মনে হলো যে না, আমি এটা নিয়ে কিছু ভিডিও করবো না, খুব ভালো ডিসিশান নিয়েছে, খুব সুন্দর, একটু চেঞ্জ করা উচিত, যেহেতু ভিউজটা অনেক দিন ধরেই কমে গেছে। তো দেখলাম এর পরিপ্রেক্ষিতে অনেক ভিডিও নেমে পড়েছে, কিন্তু তারা ভুল বার্তা মানুষের কাছে পৌঁছচ্ছে, ভুল কথা বলছে। তো সেই জন্যেই আমার এই ভিডিওটা করা। জানি না এটা কজন দেখে তোমাদের কি মতামত, তোমরা অবশ্যই জানিও। এবারে আসি হচ্ছে, অনেকেই আজকে বাচ্চার বাবার কমেন্ট বক্সে বলেছে যে তুমি এই বাজে মেয়েটার সঙ্গে সম্পর্কে আর থেকো না, অর্থাৎ টিনের কথা, এর সঙ্গে জুড়ে থেকো না, সোনাদানা বাদ দাও, যা হওয়ার হয়ে গেছে, তুমি শুধু এখন সুন্দরভাবে বাঁচো, নতুনভাবে বাঁচো এবং তোমার ওকে ডিভোর্সটা দিয়ে দাও। প্রায় পাঁচ সাতজন দেখলাম কমেন্ট বক্সে লিখেছে ডিভোর্সটা দিয়ে দাও। দেখলাম বাচ্চার বাবা ওখানে সহমত পোষণ করেছে এবং লাভ রিয়াক্ট দিয়েছে। তো সেক্ষেত্রে কি ডিভোর্স খুব তাড়াতাড়ি হতে চলেছে? কারণ ওইদিকে তো অমাবস্যা বিয়ের মানে মেয়ের থার্ড বিয়ের নিমন্ত্রণ প্রায় কমপ্লিট করে ফেললো। হ্যাঁ, এটা কেন বলছি, তোমাদের আগের ভিডিওটাতেই আমি সবটা জানিয়েছি। মানে টিনের আবার বিয়ে, টিনের আবার বিয়ে, আমি সেই ভিডিওটাতেও বলেছি টিনের আবার বিয়ে, ওর মা নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়েছে, তাহলে কি ওদের ডিভোর্স হতে চলেছে? তো দেখলাম সত্যিই বাচ্চার বাবা মানে খুব তাড়াতাড়ি হয়তো ডিভোর্স হতে চলেছে, কারণ আমরা শুনেছি মার্চে একটা ডেট রয়েছে, এটা ফেব্রুয়ারি চলছে, মার্চে একটা শুনেছি ডিভোর্সের ডেট রয়েছে, হয়তো সেই কারণেই মার্চেই ফার্স্ট উইকে না ফেব্রুয়ারি লাস্ট উইকে এরকম, হয়তো সেই জন্যই টিন চলে এসেছে। ওদের মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাবে। এটা হলে সত্যিই মঙ্গল, কারণ এরা কখনো আর এক ছাদের নিচে থাকতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। এবার যদি মিউচুয়ালে আসে, কারণ ওই যে একজন কমেন্ট করেছে যে সোনাদানা বাদ দাও, সোনাদানার আশা ছেড়ে দাও, সোনাদানা নিয়ে ও যাযাবরের মতো ঘুরবে, এরকমও কমেন্ট করেছে কেউ কেউ, সোনাদানা নিয়ে যাযাবরের মতো ঘুরবে তুমি, তবে মানসিক শান্তি তুমি পাবে না ওইভাবে আটকে থাকলে। সব কমেন্টগুলোতে দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে, আগে কিন্তু বাচ্চার বাবা দিত না, তার মানে সহমত পোষণ করছে যে এর সঙ্গে মিউচুয়ালে যাওয়াই ভালো, আমার সোনাদানার দরকার নেই, তাতে আমি জীবনটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, তো সেক্ষেত্রে এই বাজে সম্পর্কে না থাকাই ভালো। তো সেক্ষেত্রে হয়তো খুব তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাচ্ছে এবং সে কারণেই হয়তো অমাবস্যা বিয়ের নিমন্ত্রণ শুরু করে দিয়েছে, আর সে কারণেই হয়তো টিন চলে এসেছে, কারণ ও বলেছে একটা বিশেষ কাজ আছে মাসের শেষের দিকে, হয়তো ডিভোর্সটারই ব্যাপার। তো যাই হোক, ডিভোর্স হয়ে যাক, দুজন দুজনের মতো বাঁচুক, এটাই ভাব মানে জানবো। কিন্তু সব থেকে বেশি খারাপ লাগে বাচ্চাটার জন্য, যে পৃথিবীতে মা থেকেও মায়ের ভালোবাসা পাবে না, কারণ মা দেখার ছোঁয়ার, যাকে বলে দেখা তো দূর কি বাত, ছোঁয়ার মানে কি বলবো জন্য অ্যাপ্লাই যেটা সেটা পর্যন্ত করেনি, দেখার জন্য যে মানে ভিজিটিং রাইটস সেটারও করেনি। আমি একটু আগেই অতীন্দ্র অফিসিয়াল আছে যেটা একটা ভিডিও দেখছিলাম, আর যিনি মানে সোশ্যাল ওয়ার্কার, দেখছিলাম একটি মেয়ের কাছে গেছে, মেয়েটি ভূগোলে অনার্স নিয়ে পড়ে, মানে ইউটিউবে ভিডিও দেখছিলাম, মেয়েটি ভূগোলে অনার্স নিয়ে পড়ে, বাবাও এক জায়গায় বিয়ে করে নিয়েছে, মাও এক জায়গায় বিয়ে করে নিয়েছে, মেয়েটা কান্নাকাটি করছে, না খাওয়ার আছে না পড়বার মতন আছে, চন্দননগর কলেজে পড়ছে মেয়েটি। আমি না সেই মুহূর্তে না আমার সোনা বাবার কথা মনে হচ্ছিলো, তবু মনে হচ্ছিলো এর যেমন মা ন বছর বয়সে ছেড়ে দিয়ে অন্য লোকের সঙ্গে চলে গেছে মেয়েটির, এর বাবা এখন আবার বিয়ে করেছে, তো ঠিক আছে, তো মেয়েটির অবস্থা শোচনীয়। তাই ভাবলাম মা মায়ের মতো জীবনযাপন করছে, বাবা বাবার মতো করছে, কিন্তু মেয়েটির অবস্থা কি অবস্থা, উনিশ বছরের মেয়ে ভূগোলে অনার্স নিয়ে পড়ছে, এখন খাওয়ার পড়ার মানে বইপত্র কেনার পয়সা নেই। যাই হোক, প্রচুর মানুষ দেখলাম কিউআর কোডে টাকা দিয়েছে, ফোনপেতে আর কি টাকা দিয়েছে, ভালো মানে ভালো, কিন্তু আবার খারাপ লাগছিল, মেয়েটা আফুটে কাঁদছিল।
খারাপ লাগছিল সেই সময় সোনা বাবার কথা মনে হচ্ছিল আমার, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো ওইরকম অবস্থা ওর কখনো হবে না, ভগবান সাথে আছে, কখনো হবে না, ওর বাবা ঠাম্মি দাদু সাথে আছে। কিন্তু এটাই ভাবছিলাম যে মা থেকেও মারাও এরকম হয়। মেয়েটির মাও ন বছর বয়সে ছেড়ে দিয়ে চলে গেছে অন্য লোকের সাথে, তো সেক্ষেত্রে মারাও এরকম হয়, তাই ভাবছিলাম। তা টিনকে দেখে সেই সময় টিনের কথা আর সোনা বাবার কথা মনে পড়ছিল। তো কিছু করার নেই, মানে খুবই খারাপ লাগে এক সময় বাচ্চাটার জন্য ভীষণ খারাপ লাগে যে ওর কি দোষ ছিল, তাই না? মায়ের মায়ের ফুর্তি করার ব্যাপার আছে ঠিক আছে, কিন্তু বাচ্চাটার কি দোষ ছিল, এটাই মনে হয়। তো যাই হোক, বাচ্চাটা যেভাবে বড় হচ্ছে সেভাবেই বড় হোক, নিজের জায়গায় নিজের শেকড় আঁকড়ে বাবা মা ঠাম্মির সাথে, এইটুকুই চাইবো। আমারও মনে হয় ডিভোর্সটা হয়ে যাওয়া মনে হয় খুব ভালো, ভালো দুজনের পক্ষেই ভালো। আর টিনের ভালো আর মন্দ, ডিভোর্স না হয়েই যা যা করে বেরিয়েছে, আর ডিভোর্সটা শুধু ওই আইনে মানে কাগজে কলমে আর কি, কিন্তু বাচ্চার বাবার জন্য অবশ্যই ভালো, এটা আমার মনে হয়। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আমার মতামত দিলাম এই প্রসঙ্গে, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার সঙ্গে সহমত কিনা এটা অবশ্যই জানিও। আর বাচ্চার বাবার নতুন ভিডিওর জন্য বা নতুন চ্যানেল খুলুক বা পুরনো চ্যানেলেই টেকনিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে যদি আসে খুব ভালো হবে, এবং তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অনেক সাফল্য লাভ করুক সেই নতুনভাবে ওয়াইটির মানে শেষ ইচ্ছে। হ্যাঁ, ওয়াইটির শেষ ইচ্ছে বলেছে বলে অনেকে খিল্লি করেছে, বাট ইউটিউবের শেষ ইচ্ছে মানে ইউটিউবের লাস্ট ট্রাই একবার করে দেখবে, ইচ্ছেটা একবার প্রকাশ করে দেখবে দর্শকদের মাঝখানে, এটাতে কি ভুল বলেছে? শেষ ইচ্ছে একেবারে মৃত্যু ইচ্ছে পর্যন্ত লোকে পাঠিয়ে দিল, মানুষের মানসিকতা ভাবি শুধু। যাই হোক, চলো অবশ্যই তোমাদের মতামত পড়বার অপেক্ষায় রইলাম। লাইক শেয়ার ভিডিওটা হাইপ করে দিও, প্রথমবার শুনলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে অনেকটা রাত হয়ে গেছে গো, এডিটিং করার সময় নেই, ফটো জুড়তে পারলাম না, এমনকি আমি ভয়েসটা যে বাড়াবো, আমার নর্মাল ভয়েসেই তোমরা শুনবে, ভয়েসটা যে বাড়াবো সেটাও পারলাম না, কারণ এরপর রাত বারোটা বেজে যাবে ভিডিও পাবলিশ করতে করতে। যদিও এটা আমি করতাম না আর কি, মানে ইচ্ছেই ছিল না, খুব সুন্দর ভিডিও ছিল, বাচ্চার বাবা এটা নিয়ে বলার কিছু ছিল না, কিন্তু এত নোংরাভাবে ভিডিওকে প্রেজেন্ট করা হচ্ছে। একজন তো আবার লিখেছে কাকির ছেলের শেষ ইচ্ছে, মানে সে নিজে হয়তো শিলাদেবীর বয়সী, এটা বলতে ভুলে গেছি, সে নিজে হয়তো শিলাদেবীর বয়সী, হয়তো না, হয়তো শিলাদেবীর থেকে বড়ও হতে পারে, সে বলছে কাকির ছেলের শেষ ইচ্ছে। কি মানে মারাত্মক, নিজেদেরকে এত কচি মনে করে। হ্যাঁ, কে বলছি আশা করি বুঝতেই পারছো, টিনের, হ্যাঁ টিনের সেই মানে কি বলবো, প্রিয় মাহা সোনা মা, হা মা সোনা মা, হ্যাঁ সেই মা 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 করে যে টিনকে মা ছাড়া কেউ বোঝে না, মিষ্টি মেয়ে ছোট্ট মেয়ে বাচ্চা মেয়ে ছাড়া বোঝে না, সে বলছে টিনের কাক, টিনের না সরি কাকির ছেলের শেষ ইচ্ছে, টাইটেল দিয়েছে ভিডিওর, কাকির ছেলের শেষ ইচ্ছে। আরে ভাই, কাকির থেকে হয়তো বয়সে বড়ই হবে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি, টাটা, শুভরাত্রি।